গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখন ঘড়ি কাটা বাজে 3টে, পুরো রেডি হয়ে গেছি। বল হ্যাঁ, এই যে লাগেজও রেডি হয়ে গেছে। বল হ্যাঁ, লাগেজও রেডি, লাগেজও বল হ্যাঁ। এই যে লাগেজও রেডি, ছেলে মেয়েও রেডি আছে টোটো আনতে। তো সকাল থেকে ভিডিও করার সময় পাইনি, কারণ হঠাৎ ট্রেনের টিকিটটা কনফার্ম হয়েছে, তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, চললাম। তো আপনাদের সঙ্গে সবই শেয়ার করব, আপনারা শুধু দেখতে থাকুন। এই যে সাঁইথিয়া স্টেশনে দাঁড়িয়ে আছি, সিউড়ি থেকে টোটো করে এসেছি সাঁইথিয়া, সাঁইথিয়া স্টেশনে এখন দাঁড়িয়ে।
আমরা যাচ্ছি এই করমণ্ডল এক্সপ্রেস করে যাব চেন্নাই, চেন্নাই থেকে আবার যাব ভেলোর। তো এত মানে ট্রেনের হঠাৎ করে টিকিট পাচ্ছিলাম না, তো তারপরে অনেক কষ্টে তৎকালীন টিকিট পেয়েছি। তো এখানে চিকিৎসা করতেই যাচ্ছি। আর সাঁইথিয়া থেকে ট্রেন ধরে এসেছি হাওড়া। হাওড়াতে এসে ওয়েটিং রুমে ওয়েট করছিলাম, কেননা আমাদের ট্রেন ছিল রাত্রি 11:45টায়। তো তার জন্যে তারপরে এখানে একটু ওয়েট করে আবার চলে গেছিলাম 17 নম্বর প্ল্যাটফর্মে। 17 নম্বর প্ল্যাটফর্মেই এই যেহেতু ট্রেন আসবে, তো ট্রেন সমস্ত ভিডিও তো আমি নিতে পারিনি, একটু একটু করে যা নিয়েছি তার সেটাই শেয়ার করেছি। বুঝতেই পারছেন বাইরে বেরিয়েছি আর মনের মধ্যে টেনশন আছে ডাক্তার দেখাবার। আবার আমাদের জানেন তো ট্রেনটা আসার কথা ছিল 11:45, ট্রেনটা এত লেট হয়েছে, এসেছে 1:30টায়। আমরা তো বসে থেকে থেকে বোর হয়ে গেছিলাম। তো তারপরে যাই হোক ট্রেন পেয়েছি, ট্রেন পেয়ে একদম সকালের এটা ভিডিও, বসে আছি ট্রেনের মধ্যে।
এর অবস্থা, লিপস্টিক লাগাচ্ছে বসে বসে, ঠোঁট ওর খালি থাকা যাবে না, ঠোঁট ওর লাগাতেই হবে লিপস্টিক। আমি কিন্তু লিপস্টিক লাগাইনি, আমার ঠোঁটে লিপস্টিক নেই।
আর ট্রেনে বোর হয়ে গেলে তো কিছু না কিছু খেতে মন হয়, তো তাই ভাবলাম ট্রেন থেকেই সিঙ্গারা আর প্যাটিস নিয়েছিলাম, চিকেন প্যাটিস, তো ওটাই ভাগ করে বর আর আমি খাচ্ছি। আর একটা কি বলুন তো, ট্রেনের কোনো খাবারই ভালো নয়, এত বাজে খেতে হয় ট্রেনের খাবারগুলো। কিন্তু ওই যে টাইম পাসের জন্য তখন মনে হয় কিছু না কিছু খাই, তাহলে আর দেড় দিনের রাস্তা আর কি ভালো লাগে। আর গরম পড়ে গেছে বলে ঘর থেকেও কিছু খাবার তেমন নিয়ে আসেনি।
ট্রেনে দুপুরে খাবার করে নিয়েছি। বাপেরটা কর।
চায় লেমন টি, চায় চায়।
এটা করলি?
সব করলাম, সব করলাম।
পাটপাখি স্টেশন, চেন্নাই থেকে ট্রেনে করে পাটপাখি স্টেশন। এবার এখান থেকে অটো করে যাবো। আর অটোতে বসে আছি, এবার যাবো হোটেলে। কাটপাটি স্টেশন থেকে অটো করেছি, এবার অটোতে করে যাবো হোটেলে। তারপরে
হ্যাঁ।
খেতে চলে এসেছি হোটেলের নিচে, যে হোটেলে আছি সেই হোটেলের নিচেই খাচ্ছি। খাবারটা এখানে আছে আলু ভাজা, একটা সবজি, পেঁয়াজ আর শুক্তো, মূলো আলুর তরকারি।
আপনি বলছি এখানে ইংলিশটা কিছু বোঝে না। না, বলছি ফ্রেঞ্চ ফ্রাই।
ওইদিকে বর বসেছে আর ওইদিকে ছেলে ভাত খাচ্ছিস। নিয়েছিলাম ডিমের কারি। দুদিন ট্রেন জার্নি করার পরে চলে এসেছি হোটেলে। আর এটা আমার হোটেলের রুম। 4টে সিটের বেড নিয়ে রুম নিয়েছি, নতুন বিছানা, মেয়ে রেডি, বর তো দেখাচ্ছে। আর এদিকে রান্নাঘর, এদিকে রান্নাঘর, আর এদিকে পায়খানা বাথরুম। আমি এসেছি ভেলোরে CMC-তে ট্রিটমেন্ট করানোর জন্য। তো আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ একের পর এক ট্রেন চেঞ্জ করে এসেছি, এতটা টায়ার্ড ছিলাম। তারপর আজকে আবার বুকিংও ছিল ডাক্তার, ছেলে মেয়েগুলোকে নামিয়ে আমি চলে গেছিলাম ডাক্তার দেখাতে। এসে চান টান করে খেয়ে দিয়ে আবার রেস্ট নিয়ে আবার ক্যামেরা শুরু করেছি। এখন রেডি হয়ে গেছি, একটু যাবো বাজারে কিছু জিনিস কেনার জন্য। তো আপনার সঙ্গে সবই আমি শেয়ার করব।
তো আমি যে হোটেলটা আছি হোটেলটার পাশেই একটা বাজার। তো যেহেতু সব কিছু তার বয়ে নিয়ে আসা হয় না, চাল ডাল মোটামুটি নিয়ে এসেছি, কিন্তু সব কিছু তো আর আনতে পারি না। তো সেই জন্যে বাজারে এসেছি। আর এখানে বাজারে সন্ধেবেলায় এত সুন্দর নানা রকমের ফুল, এখানে মানুষগুলো মানে বিশেষ করে মহিলারা মাথায় প্রত্যেক দিন সকালে একটা করে ফুল নেয়। আর দেখতে ফুলগুলো কি সুন্দর লাগছে। আর বাজারটাও এরকম করে মানে দেখতে মানে সাজানো গোছানো বাজার। আর তারপরে সবজি মার্কেটে এসেছি। সবজি মার্কেটে এসে দেখছি সবজির কি দাম। আর এখানে একটা জিনিস দেখলাম জানেন তো, মানে এখানে 250, 300, 500 এভাবে নয়, এক একটা বাটিতে ওরা 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা এইভাবে সাজিয়ে রেখেছে। আর আলু পেঁয়াজগুলোও তাই, আদা রসুন এভাবে যার যেটা মনে হচ্ছে সেটা
বাজারে, এখানে বাজারে কি দাম, যেহেতু কি তেমন সবজি তো আনিনি, ফল সস্তা কিন্তু বাজারে খুব দাম। 80 টাকা 30 টাকা কেজি আলু, আর আমাদের ওখানে 10 টাকা কেজি আলু। তো কি কি এনেছি দেখাচ্ছি, দেখুন অল্প করেই এনেছি। এই যে ফল সস্তা বলে এই যে কাঁঠালি কলা নিয়ে এসেছি, দাঁড়ান তার আগে কাঁঠালি কলা নিয়ে এসেছি, কাঁচকলা নিয়ে এসেছি, আর এখানে নিয়ে এসেছি এই দেখুন, আদা, আলু, পেঁয়াজ, রসুন, এইগুলো, এই সবজি এনেছি।
তো বাজার থেকে তো চলে এসেছি, রান্না করে তো কিছু খেতে হবে, তো তার জন্যে সমস্ত কিছু কাটাকুটি করছি। প্রথমে সবজিগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে একে একে কেমনে। আর ওই যে বললাম আমাদের এখানে ওই এক দাম আর এখানে প্রচুর দাম। আর যেহেতু ডাক্তার দেখাতে এসেছি তাই খুব অল্প অল্প করে জিনিস কিনে। আর একটা জিনিস জানেন তো, এখানে হোটেলে কিন্তু হাঁড়ি কড়াই সব গ্যাস সমস্ত ভাড়া পাওয়া যায়। আমি এর আগে যখন এসেছিলাম সমস্ত নিয়ে এসেছিলাম, কিন্তু মানে ভাড়া নিয়েছিলাম, তো এইবারে তাই সব নিয়ে এসেছি।
গিয়ে একটা জিনিস কিনেছে, দেখবেন, দেখাই। এই দেখুন ছোট্ট একটা হাঁড়ি, এই যে তার সঙ্গে এই দেখুন একটা খুন্তি। এর আগের বারে এসে 260 টাকা দিয়ে একটা কিনেছিল, তারপরে আবার নিয়ে গেছে। দেখুন, এই দেখুন হাঁড়ি, ঢাকা, একটা খুন্তি আবার নিয়েছে।
কেন নিলাম আমি এটা সবজি কোথায় নিলাম?
সারাদিনের টায়ার্ড, রাতে রান্না করেছি। এই যে ভাত হোটেল থেকে নিয়ে এসছে, বাঁধাকপির তরকারি ছোলা দিয়ে, আর এখানে রুটি আছে, আর এখানে মুরগির মাংস। অন্ধকার হচ্ছে না?
ধরতে পারবো।
এখানে ধরে থাক, তুমি ধরে থাক, এই চার্জে বসে দিবে।
হুম।
এসো গো।
বসে দিয়েছে। আমরা চাল বসে চা নিচে খাবার নিচে আসবো।
এখনকার বাঁধাকপি কি সেদ্ধ হয়? এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাসন মাজার পালা। কাল থেকে শুরু হবে ডাক্তার দেখানো। কালকে ডাক্তার দেখানো শুরু হলে এত রান্না করে খাওয়ারও সময় হবে না, আর বাসন এত ঘরের কাজ, আর এখানে তো আর কাজের মেয়ে নেই, নিজেকেই করতে হয়। তো এই বাসনগুলো মেজে নিই, দিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ কালকে সকালে উঠতে হবে। পুরোটা আবার পরের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, পরের ভিডিওটা শেয়ার করবো।
Hi guys.
তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম হাসি থাকবেন। Good night, tata.